আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে আমার সালাম। এই মুহূর্তে এই মুহূর্তে সারা বাংলাদেশে সবচেয়ে বেশি যেই জ্বরের আতঙ্ক দেখা দিয়েছে সেটা হচ্ছে টাইফয়েড জ্বর। টাইফয়েড হচ্ছে একটি পানিবাহিত রোগ। এই টাইফয়েড হলে আতঙ্কের কিছু নেই। আপনি কিভাবে বুঝবেন যে আপনার টাইফয়েড হয়েছে? টাইফয়েড হলে কিছু লক্ষণ দেখা দেয়, যেমন হাই গ্রেড Fever, অর্থাৎ উচ্চ উচ্চ জ্বর, বা জ্বরের তখন মাত্রা থাকে প্রায় একশো ষাট তিন এরকম থাকে। তবে জ্বর হলে ভয়ের কিছু নেই, আপনার নিকটস্থল ডায়াগনস্টিক বা হসপিটাল থাকলে ওখানে গিয়ে টাইফয়েড পরীক্ষা করে নিশ্চিত হবেন যে আপনার টাইফয়েড আছে কিনা। টাইফয়েড হলে আপনার মাথা ব্যথা, হাই গ্রেড জ্বর থাকবে, তারপরে হাত পা ব্যথা থাকবে, ঘাড়ে ব্যথা থাকবে, এবং ক্ষুধামন্দ লাগবে বা আপনাকে কোনো কিছু খেতে মন চাইবে না। টাইফয়েড মূলত একটা salmonela ভাইরাস থেকে হয়। salmonela ভাইরাস হচ্ছে একটা পানিবাহিত রোগ। এটি পানি বা খাদ্যের মাধ্যমে আপনার শরীরে প্রবেশ করতে পারে। তারপরে সে শরীরে প্রবেশ করে আপনার শরীরে টাইফয়েড ব্যাকটেরিয়া ছড়ায়, যার কারণে আপনার শরীর দুর্বলতা দেখা দিতে পারে, ক্ষুধামন্দ লাগতে পারে, শরীর ক্লান্ত লাগতে পারে। টাইফয়েড হলে ভয়ের কিছু নেই, আপনার নিকটস্থল হসপিটাল ডায়াগনস্টিকে ডাক্তার দেখাবেন, পরামর্শ পরামর্শ নেবেন। আশা করি টাইফয়েড ভালো হবে। সবাই সতর্ক থাকবেন, কারণ এই মুহূর্তে সারা বাংলাদেশে টাইফয়েডের প্রবণতা একটু বেশি দেখা দিয়েছে, সেই জন্য সবাই একটু সতর্কতা থাকবেন। পানি খাওয়ার বা খাবার খাওয়ার ক্ষেত্রে, পানি খাওয়ার ক্ষেত্রে সবসময় সতর্কতা অবলম্বন করবেন, বাসি খাবার এবং সবসময় ফ্রেশ পানি খাওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।